নমস্কার, আমি রাজশ্রী, আমার বং সানাশ্রী ফ্যামিলিতে তোমাদের সবাইকে welcome. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমি সকালবেলা উঠে স্নান টান করে রেডি হয়ে গেছি নতুন জামা কাপড় পরে। আমরা দুজনেই নতুন জামা কাপড় পরেছি, ঠাকুরের কাছে পুজো দিতে যাচ্ছি বলে কথা। এই যে আমাদের পুরনো, অনেক পুরনো বালি ব্রিজ এটা। যাই হোক, ঠাকুরের কাছে যাচ্ছি, একটাই কথা বলবো, কোনো সম্পর্ক ঠাকুরের কাছে গেলে ভেঙে যায় না। যেটা ভাঙার থাকে সেটা এমনিই ভেঙে যাবে, সেটা কোনো দিনও জোরজবস্তি করে জোড়া লাগানো যায় না। কিন্তু এই যে সবাই বলে না দক্ষিণেশ্বরে এলে সম্পর্ক ভেঙে যায়, জানি না কেন বলে, আমি তো সেটা মনে করি না। আমি মনে করি মায়ের কাছে এলে অনেকটা শান্তি পাওয়া যায়। আর আজকে মা পরেছিল এত সুন্দর একটা লাল বেনারসি সিলভার জড়ি দেওয়া, দেখেই মায়ের মুখ দেখেই এত শান্তি লাগে কি বলবো। আর আমরা বরাবরের মতনই চার নম্বর কাউন্টারে আসি ডালা নিতে। তো ওরা ওদের ব্যবহারটা সত্যি খুব ভালো, আর যেভাবে আমি বলেছি সেভাবেই ওরা দিয়েছে। আর আমাদের দুজনের খুব ইচ্ছা ছিল মাকে শাড়ি দিয়ে সুন্দর করে সব কিছু দিয়ে পুজো দেওয়ার। তো শাড়ি তো বেসিক্যালি আমরা যে শাড়িটা দেবো সেটা তো আর মাকে পরাবে না, তবুও ঠিক আছে, মনের একটা ইচ্ছা ছিল সেটা পূরণ করলাম। আর রানী রাসমণির মূর্তিটা এখানে প্রতিষ্ঠিত আছে, এ ওনার ছাড়া তো দক্ষিণেশ্বর প্রতিষ্ঠিত হতে পারতো না উনি ছাড়া। আর এই গাছগুলো না কীরকম একটা জানি, পাতার ওপরের দিকগুলো পুরো লাল, আর দেখতে মনে হচ্ছে পুরো ফুল ফুটে রয়েছে, কিন্তু আমি সামনে গিয়ে দেখলাম বেসিক্যালি ফুল না, ওগুলো সবই পাতা। আর এখানে অনেক ঋষি মহারাজের অনেক অনেক রকমের মূর্তি রয়েছে। আর গঙ্গা মাকে দর্শন না করে তো পুজো দেওয়া যাবে না, তাই আগে গঙ্গা মাকে দর্শন করে নিলাম, তারপর আবার ফোন রাখতে যাব, তারপর আবার আমরা মন্দিরে যাব। মন্দিরে আমাদের বেসিক্যালি একটুও টাইম লাগেনি পুজো দিতে, ঘড়ি ধরে পাক্কা কুড়ি মিনিট। কিন্তু ঝমঝমিয়ে এমন জোরে বৃষ্টি পড়লো, হ্যাঁ ঠাকুরের কৃপায় আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, মাকে খুব ভালো করে দর্শন করা হয়ে গেছে। তারপরে আমরা বেরিতে যাব, সেই টাইমে ঝিরঝির করে বৃষ্টি শুরু হলো, দিয়ে তারপরে জোরে বৃষ্টি পড়লো। আর মন্দিরের ভিতর ফোন যেহেতু অ্যালাউ করে না, তো আমাদের ফোনও অ্যালাউ করেনি, সেই জন্য বাইরে থেকে মন্দির দর্শন করালাম। মাকে হয়তো দর্শন করাতে পারবো না, আপনারা নিজেরা এসে দর্শন করে যাবেন। আর এই যে হেলমেটগুলো চুপচুপ করে জলে ভিজেছে একদম, আর আমি এই যে পরেছি, এই যে টপ টপ করে জল পড়ছে। খুব ভাল লাগলো আজকে পুজো দিয়ে, আমার একটা আলাদাই শান্তি লাগলো। ওয়েদার খুব ভালো ছিল। হ্যাঁ, বৃষ্টিটা না হলে ভাল লাগতো, কিন্তু কী হবে আর বৃষ্টি যখন হয়েই গেছে। আমরা অ্যাকচুয়ালি শিব ঠাকুরের মন্দিরগুলো ঘুরছিলাম, তখন খুব জোরে নেমেছিল, আর তখন মন্দিরের ভিতর ঢোকার কোনো উপায় ছিল না, তো অবভিয়াসলি আমাদের ভিজতে হয়েছে। আর দক্ষিণেশ্বর আসবো, বেলুড় মঠ যাবো না, তা কি কখনো হয়? হ্যাঁ, আগে আমরা লঞ্চে করে বেলুড় মঠ আসতাম যখন আমাদের গাড়ি ছিল না, কিন্তু গাড়ি হওয়ার পর থেকে আমরা বাই রোড হয়ে আসি বেলুড় মঠ। আর বেলুড় মঠ এলে আমার খুব ইচ্ছা করে পেয়ারা মাখা খেতে, কিন্তু এইবার পেয়ারা মাখা একটা কোথাও বসেনি, আর আমার পেটে জায়গাও ছিল না এত সুন্দর ভোগ খেয়ে। আর এটা হচ্ছে বেলুড় মঠ ঢোকার রাস্তা, কিন্তু এই যে কি কোন মাস থেকে কোন মাস অবধি টাইম আছে, আপনারা চাইলে যদি আসতে চান একবার ভিডিওটাকে পজ করে একটু দেখে নিতে পারেন। আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের ভিডিও কেমন লাগছে, আপনাদের জন্যই সব কিছু।
যাই হোক, এইটা হচ্ছে মিউজিয়াম রামকৃষ্ণ মিশন। কিন্তু আমরা এবছর যাইনি, কারণ এবছর একটুও সময় ছিল না। আর ভেতরে এখানেও ফোন অ্যালাউ করে না যে আমি ঘুরে জিনিসটা দেখাবো, তো বাইরে থেকে দেখালাম। কিন্তু ভিতরে খুব সুন্দর সুন্দর জিনিস আছে, মানে স্বামী বিবেকানন্দের এত ব্যবহারের জিনিস আছে, আর দেখার মতন, সত্যি দেখার মতন। আর এই গেটটা নতুন করেছে, এই গেটটা ছিল না বেলুড় মঠে। এক বছরে কত কিছু চেঞ্জ হয় না, মানুষ একদিনে চেঞ্জ হয়ে যাচ্ছে, আর জায়গাপত্র এক বছরে চেঞ্জ হবে না, বিশাল চেঞ্জ হয়ে যায় এক বছরে। দক্ষিণেশ্বরে এক বছরে চেঞ্জ হয়ে গেছে। আমরা গিয়ে জানতে পারলাম নটার সময় ভোগের কুপন দেয়, নটা থেকে দশটা অবধি ভোগের কুপন দেবে দক্ষিণেশ্বরে। কেউ যদি যান তাহলে জেনে নেবেন, ওখানে নটা থেকে দশটা অবধি কুপন দেয়, আর একটা সময় ভোগ খাওয়ায়। আর এই ফুল গাছটা, এই গাছে এত ফুল ভরে থাকে, এত সুন্দর লাগে কি বলবো। এটা হচ্ছে ক্যাসিয়া ফুল গাছ। আর এই দূরের গাছটা হচ্ছে নাকচম্পা ফুল গাছ। এই নাকচম্পা ফুল গাছ হচ্ছে বেলুড় মঠে চারখানা রয়েছে, আর উত্তরপাড়ায় রয়েছে একটা। পুরোপুরি প্রায় বিলুপ্ত হতে যাচ্ছে এই গাছগুলো, কিন্তু আমি বলবো এখানে এসে যদি একটু দেখেন তাহলে পুরোটা বুঝতে পারবেন যে একদম শিব ঠাকুর, শিবলিঙ্গের মধ্যে যে নাক থাকে সেইটা একদম ফুলটার মধ্যে ফুটিয়ে উঠেছে একদম। আর এই এইরকম লঞ্চে করেই আগে আমরা আসতাম, এখন আর লঞ্চে করে আসা হয় না, বাই রোড ধরে আসা হয়। তো লঞ্চটাকে খুব মিস করি, মনে পড়ে যায় পুরোনো স্মৃতিগুলোর কথা মনে পড়ে যায়। এটা শ্রীমা সারদা দেবীর মন্দির এই পাশে রয়েছে, আর ওপাশে রয়েছে শ্রী ব্রহ্মানন্দজির মন্দির। আর এইখানে এই যে আরেকবার পেয়েছি আমি ফুল গাছগুলো, একটু ভালো করে দেখবেন, কাছে এসে দেখবেন আপনারা নিজেরা যখন আসবেন, পুরো অবিকল শিবলিঙ্গ, একদম শিবলিঙ্গর ওপরে একটা নাক বসে রয়েছে। আর এই ফুল গাছগুলো কিসের ফুল গাছ আমি জানি না, কিন্তু খুব সুন্দর একটা হালকা বেগুনি রঙের ফুল হয়ে রয়েছে, খুব ভাল লাগছিল। আর আমি ঘুরে ঘুরে ভীষণ সুন্দর করে একটা ভিডিও করছিলাম, আমার বেশ ভাল লাগছিল গাছগুলোকে দেখতে। এখন এরকম কুপন করে দিয়েছে। আর এই যে হচ্ছে স্বামী বিবেকানন্দের আবাস কক্ষ, এটাতে আমরা ফার্স্ট টাইম গেলাম। আর কুপনের সাথে এই যে বাতাসাও প্রসাদ দিয়েছে, আর কুপনগুলো জমা নিয়ে নিচ্ছে, বেশ ভালো সিস্টেম করেছে। আর এই পাশে প্রচুর গাছ রয়েছে, আর এই পাশ দিয়ে হেঁটে হেঁটেই তারপরেই যেতে হয় ভোগ খেতে। আর খুব সুন্দর সুন্দর গাছ রয়েছে। আর মোরগ ফুল গাছটা আমি এতদিন রানি কালার দেখেছি, এখানে এসে দেখলাম পিচ কালার। আর এখানে আমি গান করছিলাম, বেকরার করকে হামে ইউ না যাইয়ে, আপকো হামারি কসম লৌটাইয়ে। একটা না আনরোম্যান্টিক বাজে ছেলে জুটেছে আমার কপালে, ইচ্ছা করে আমি মেরে ফেলি কিন্তু মারতে পারি না, এটাই হলো কথা। খুব রাগ ধরে মাঝে মাঝে আমার ওর উপরে। আর এখানে হাতিগুলো কি কিউট, আমার খুব ভালো লাগে। আর এখানে এলে না আমার সেই অফিস থেকে একবার এসেছিলাম আমরা সবাই মিলে, আমি, সুচন্দিতা, সোনালি, গৌতমী, সৌভিকদা, তারপরে আরও অনেকে ছিল, অনেকে ছিল, পায়েল ছিল, অনেকে ছিল, জয়ন্তী ছিল, সবাই মিলে আমরা সেই প্রসাদ খেতে এসেছিলাম। তখন মনে পড়ে যাচ্ছিলো আমার এইগুলো। আর এখানে হাজার হাজার লোক বসতে পারবে এইখানে প্রসাদ খেতে এলে। আর এইবারের প্রসাদ খুব সুন্দর দিয়েছিল, খুবই ভালো দিয়েছিল ভোগ। একদম পাতলা খিচুড়ি না, পুরো শক্ত শক্ত খিচুড়ি দিয়েছিল, তার সাথে আলু পটলের তরকারি দিয়েছিল। হ্যাঁ, পটলগুলো আমার একদম পছন্দ না। পটলগুলোতে আমি বলছিলাম যে সোনালির জন্য কি প্যাক করে নিয়ে যাব, ওই একমাত্র পটল ভালো খায়, তো ওর জন্য ভেবেছিলাম প্যাক করে নিয়ে যাবো, কিন্তু কিছু তো নিয়ে যাইনি, তাই প্যাক করে আনার মতন পাইনি। আর আমি রেখে দিয়েছিলাম খিচুড়ি, অল্প অল্প করে খাচ্ছিলাম। বেসিক্যালি আমি ইয়ে দিয়ে খাবো বল, মানে চাটনি আর পরমান্ন দিয়ে। পরমান্নটা চাটনিটা এত সুন্দর করেছিল কি বলবো। আর আমের চাটনি দিয়েছিল আজকে। আর আমার খিচুড়ি না একটু মিষ্টি মিষ্টি জিনিস দিয়ে খেতে বেশি ভালো লাগে, বাড়িতেও তাই, যদি না করে তো তখন খেতে হয়। আর এই যে জল ভরেছে, এত বাজে জলের টেস্টটা কি বলবো। এখন আমাকে খাওয়াতে এসছে কেন? আমি বললাম জলটা ভরিস না, কোনো কথা শোনে না, শোনে না বলে না খুব রাগ হয়, খুব রাগ হয়, মনে হয় ওকে মেরে পুঁতে ফেলি, কিন্তু এই যে মারতে পারবো না, মেরে পুঁতে ফেলতে পারবো না, বাঁচিয়ে রেখেই ওকে জ্বালাবো, দেখ কেমন লাগে। আমারও খুব রাগ ধরে যায় মাঝে মাঝে। আর আমাদের এই উত্তরপাড়া প্রবেশদ্বারটা সত্যি খুব সুন্দর করেছে গেটটা। চলে এসেছি জামা কাপড় ছেড়ে স্নান টান করে আবার আমি অফিসে, খুব ঘুম পাচ্ছে এত সকালবেলা উঠে। এইবার রথ নিতেও চলে এসেছি। উল্টো রথ পঞ্জিকার ক্যালেন্ডারে দেখাচ্ছে মঙ্গলবার, কিন্তু মাহেশ আর পুরীতে পালন করা হচ্ছে সোমবারে। তো আমি সোমবারে নিতে আসিনি, সেই জন্য আজকে নিতে এসেছি। আর এখানে জগন্নাথের মাসি আমাকে লুচি আলুর দম মিষ্টি খেতে দিয়েছিল। এবার আমি রথ নিয়ে চললাম ট্রেনে করে। হ্যাঁ, সঞ্জিত নিতে আসবে বলেছিল, আমি বললাম না ঠিক আছে আমি চলে আসবো, ট্রেন তো ফাঁকাই থাকে, আমি চলে আসবো। তারপর সঞ্জিত হিন্দমোটর স্টেশনে নিতে এসেছিলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।